শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে পিকনিক করতে চলে গেলাম।
Good morning guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ সকালবেলায় আমরা সবাই পিকনিকে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটার জন্য দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। চলো ভিডিওটা পুরো দেখবে। দেখো সবাই যাচ্ছি আমরা।
হাই, আমরা মাইথন যাচ্ছি, মাইথন সবাই ফ্যামিলি নিয়ে।
সিক্রেট সিক্রেট বলে দিচ্ছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো মিশু তো সিক্রেটটা তোমাদেরকে বলেই দিল, তো আর কিছু বলার নেই। তো একটু গাড়িটা একটু থামাবে, থামিয়ে বাচ্চাদের জন্য, আমাদের বড়দের জন্য চিপস, কোল্ড ড্রিঙ্কস এরকম কিনতে যাবে। একটু দাঁড়াবে এখানে গাড়িটা।
Bluetooth mode. Here. Disconnected.
So so রাস্তায় যাওয়ার পথেই মায়ের মন্দির দেখলাম, কল্যাণেশ্বরী মায়ের মন্দির। তো এটা খুব মায়ের জাগ্রত মন্দির। তো আমি যদি নেক্সট টাইম আসি অবশ্যই চেষ্টা করবো এখানে পুজো দেওয়ার। তো আমরা মাইথনের রাস্তায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু ঘর সাজানোর জিনিস আছে, হোটেল আছে, খাবার জিনিস, খাবার অনেক রকম আইটেম আছে এখানে। যার এখানে অনেকেই আসছে ঘুরতে এই টাইমে, শীতের দিনে তো অনেকে ঘোরাঘুরি করে। তো চলো আমরা মাইথনের কাছাকাছি চলে এসেছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
কত গোলাপ দেখো, কি সুন্দর। ওই মাঝখানটা যাওয়া যাবে না? মাঝখানে তুমি তার কাটা
যাওয়া যাবে, সব যাওয়া যাবে। সাঁতার কেটে যেতে হবে, সাঁতার কেটে। প্রিয়াকে নামিয়ে দিয়ে চলে যাবো। প্রিয় বললো
পুরো আইল্যান্ড, ওই আইল্যান্ডের মতন, মানে কহো না প্যার হ্যায়।
এই যে ড্যাম, এই দেখো কারেন্ট তৈরি হয় বাঁ দিকে।
ওই তো ওই তো নৌকো, ওই তো ওই তো জলে ওই
সবুজ দ্বীপ, ওই দ্বীপটা, ওই দ্বীপটা
আছে না, দ্বীপটা, ওই দ্বীপটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওটা কি?
ভরে যায় না তো
সবুজ দ্বীপ যাচ্ছে, সবুজ দ্বীপ।
ওই যে মাঝখানে,
হ্যাঁ, ওটা দ্বীপ একটা।
যতই সাঁতার যত টেনে নিয়ে চলে যাবে।
ওই দেখ, ওইখানে একটা মাঝখানে দ্বীপ আছে না, মাঝখানে ওই দ্বীপটা যাচ্ছে।
দেখ কত নৌকো, দেখ কি।
ও ওই জন্য তো বললাম তো নৌকো করে তো ওইখানে যাওয়া যাবে।
না না দরকার নেই বাবা, জলে সাঁতার
না রে,
দাঁড়াও, এখানে হরিণ ছেড়েছিল, জানি না এখন হরিণ দেখতে
জলে যাওয়ার দরকার নেই।
কারণ তো ইয়া এই দামোদর নদী।
হবে, আছে।
তো নাম এরা ভিডিও করছে দেখ, ইউটিউবার, ইউটিউবারেও আছে এখানে।
হ্যাঁ, চারজনই হবে। দুজন, একজন নাকি?
কি ভিড় না,
ঋষিকেশ তো ঋষিকেশ, মাইথন তো মাইথন, যেটা যেটা যেটা।
সো গাইস, আমরা মাইথনে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আমরা নেমে এবার ঘুরতে যাবো এদিক সেদিক, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। ভিডিওটা তোমরা স্কিপ করে দেখো না, পুরোটা দেখতে থাকো। চলো
লম্বা করে মানুষকে কাছে এক্সাম্পল হচ্ছে যে বাটার খাবিন সে দোকান বলবে এই তো ওই যে ওখানে ভিডিও করছে, ব্লগ করছে না, লাইভ করছে, করছে বুঝতে পারছি না।
ভিডিওই করছি এটা পরে।
তো গাইজ আমরা চলে এসেছি, যেটা তোমাদেরকে সিক্রেট বলেছিলাম। তো আমরা মাইথনে এসেছি এখানে পিকনিক করতে। তো দেখো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমরা ফুল ফ্যামিলি এসেছি, সব হিরোরা ঢুকছে এক এক করে। চল চল, তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরোটা দেখো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। চলো, আর আমার চ্যানেলটিকে তোমরা যদি কোনো নতুন সাবস্ক্রাইব হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো তোমার সাথে ভিডিওটা পুরোটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
পিকনিক করছি না আমরা,
সব আমরা পিকনিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার মেয়ের ঘুম পেয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
এটা হচ্ছে
Maithon Dam ফ্রেন্ডস, দেখো এটা মাইথন বলছে, Maithon Dam. দেখো এখানে আইল্যান্ড, ওখানে যাওয়া পরে বোর্ডিং করে সবাই এখানে পিকনিক করতে আসে। দেখো পিকনিক স্পট।
কি সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে আসানসোলে মাইথন। তো সো ফ্রেন্ড, তোমরা কারা কারা মাইথনে ঘুরতে এসেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এই প্রথম আসলাম, খুবই ভালো লাগছে।
সো আমরা নৌকোতে বসে পড়েছি। তো এখানে ছজনের বেশি এক্সট্রা কাউকে নিচ্ছিল না, আর এটা প্রাইস পড়েছে সাতশো টাকা, ছজনের বেশি নিচ্ছিল না। তো আমরা ছজনই এখানে আইল্যান্ডে যাচ্ছি।
কে বলে ঠান্ডা আছে? ঠান্ডা আছে, কিন্তু স্নান করলে ঠান্ডা লাগবে।
সো তোমরা যে আইল্যান্ডটা দেখছো ওটা হচ্ছে, ওটার নাম হচ্ছে উল্টো চামচ। এর মানে কেন বুঝতে পারলাম না, চামচ মতন দেখতে বলে তাই জন্য এটাকে উল্টো চামচ বলা হচ্ছে।
আছে বাবা, একটা চলে গেল।
ওটাই তো, নেমে যা, ধাক্কা দিয়ে ফেলে দে।
তো আমরা নেমে যাই।
ধাক্কা পড়ে যা। স্পিড বোট কেন? ভগবান।
গাইস, আমরা আইল্যান্ডের অনেক কাছাকাছি দেখতেই পাচ্ছ, সোজা একটা আইল্যান্ড দেখা যাচ্ছে। তো আমরা ওখানেই যাচ্ছি। তো তোমাদেরকে ওখানে গিয়ে আমি পুরোটা শেয়ার করব।
ডিএসএলআর নিয়ে আসলে ভালো হতো। তাহলে তাহলে হ্যাঁ আমি দিতাম পনেরো টাকা দিতাম, সবাই মিলে চাঁদা পনেরো টাকা করে দিলে হয়ে যাবে না?
সেটা কি কিনে দেবে? তুই কিনে দিবি? उल्टा चम्मच, इस पहाड़ का नाम है उल्टा चम्मच।
দেব দেব বলে পাঁচ টাকা দিত, বল দেব দেব ভাই পাঁচ টাকা দিত, চল হয়ে যাবে। গোলু মা আছে আমাদের, শম্পা আছে,
সবুজ দ্বীপ কোনটা?
শম্পা চশমাটা বিক্রি করে দিতাম, ডিএসএলআর নিয়ে আসতাম,
ওই
বাবা রোতে পারছে না বাবা।
শম্পা দেখতে পেতো না।
কোনটা কোনটা রে?
এই আমরা রিভার রাফটিং করেছিলাম, এই আমরা রিভার রাফটিং করেছিলাম। জল ঢেউ আছে, দেখিস না ভিডিওটা?
কার কাছে উঠেছিল ভিডিওটা?
তখন আমার দু মাস আমি জানি। উল্টে দে না, উল্টে যা।
সো আমরা আইল্যান্ডে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো নৌকো দাঁড়ানো রয়েছে। তো আর তোমাদের তো একটা কথা শেয়ার করা হয়নি, এই জলে কিন্তু বিদ্যুৎ তৈরি হয়। যখন এই জলে বিদ্যুৎ তৈরি করা হয় তখন কিন্তু এখানে নৌকো নামায় না।
আইল্যান্ডের ভেতরটা খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ এখানে সবাই ফটো তুলছে, কেউ রিলস বানাচ্ছে। আমিও এখানে অনেকগুলো রিলস বানিয়েছি, সেগুলো তোমার সাথে সব কিছু শেয়ার করব। তো দেখো এখানে এখানে খাওয়ার জিনিসও অনেক কিছু বিক্রি হচ্ছিলো, ঝালমুড়ি, ডিম টোস্ট এগুলোও আছে এখানে খাওয়ার জিনিস। দেখতে পাচ্ছি এখানে রয়েছে, অনেকেই এখানে বসে আছে, গল্প করারও খুব ভালো একটা মুহূর্ত জায়গা। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা, অনেক রিলস বানানো হয়ে গেছে।
কোরিয়ার ছেলে কে ড্রামা।
অ্যাডাল্ট ফিল্মে হিরো, অ্যাডাল্ট অ্যাডাল্ট ফিল্মে হিরো।
তো আমরা নৌকো থেকে নেমে পড়লাম, পড়ে আমাদের খুব খিদে পেয়েছিল, ছোটোদেরও খুব খিদে পেয়েছিল। তো আমরা আবার খেতে যাব। তার আগে তোমাদের সাথে শেয়ার করি, এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, সূর্যদেবের মন্দির, দেখতেই পাচ্ছ। এখানে ছট পুজোও হয়, সূর্যদেবের মন্দির আছে, পাশে ভোলে বাবাও আছে, বজরংবলীও আছে। খুবই সুন্দর মন্দিরটা।
বাবা ফটো তুলছি, এরা চলে এসেছে।
সো গাইজ, বাইরে থেকে তো মন্দিরটা দেখালাম, এবার তোমাদের সাথে শেয়ার করছি ভেতরে গিয়ে মন্দিরটা দেখে নাও তোমরা। তোমরা ভোলে বাবাকে, সূর্যদেবকে, বজরংবলীকে দর্শন করে নিও।
हेलो गाइस, ये Maithon Dam है। इसके सामने एक सूर्यदेव का मंदिर है। आप लोग दर्शन कर लो, श्री बजरंगबली का दर्शन कर लो। এটা সূর্য দেবতা, ये सूर्यदेव है। ओम सूर्याय नमः, ओम सूर्याय नमः, ओम सूर्याय नमः। ये भोलेनाथ शिव शंभू का है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। জয় ভোলেনাথ শিব শম্ভু। নাও চলো, ঠিক আছে। হ্যাঁ, যেখানে একজন এক জায়গায় এক জায়গায় দিয়ে দাও না। শিব ঠাকুর। ये देखो बाहर का नजारा, सब लोग पिक ये पिकनिक स्पॉट भी है, सब लोग पिकनिक मनाने आए, सारे एंजॉय कर रहे। ये Maithon Dam पे है।
সো ফ্রেন্ডস, তোমাদের মন্দিরটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট জানিও, আর সবাই কিন্তু প্রণাম করে নিও অবশ্যই। আর এই যে হিন্দিতে কথা বলে, এটা আমার মাসি শাশুড়ি হচ্ছে।
ওই দেখ একটা না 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 মাথা নাড়া।
এবার আমরা ফুচকা টুচকা খেয়ে আবার গাড়িতে উঠে পড়লাম। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো তার আগে কিছু খেতে হবে, তো আমরা একটা হোটেলে যাচ্ছি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়িতে গিয়েও আবার পিকনিক হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আর এই দেখতেই পাচ্ছ জায়গাটা, এখানে বিদ্যুৎ তৈরি হয়। আমি আগেই বললাম জলে বিদ্যুৎ তৈরি হয়। এই দেখো, এই জায়গাটা থেকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও, এখানে বিদ্যুৎ তৈরি হয়। তো সকালে কচুরি তরকারি আর জিলেপি খেয়ে বেরিয়েছি। আর রাস্তায় টুকটাক জিনিস খাওয়া হয়েছে, সেরকম ভারী কিছু খাওয়া হয়নি। তো সবারই খিদে পেয়ে গেছিলো। তো প্রায় তখন চারটে বাজে, মেয়েরও খিদে পেয়েছে, ওর ঘুমও পেয়ে গেছে। তো আমরা দেখো হোটেলে চলে এসেছি। তো এবার খেতে বসবো, তার আগে একটুখানি মুখ চুখ ধুয়ে নিই। সবাই ক্লান্ত হয়ে গেছে এত ঘুরে, এত রিলস বানিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু জানিও। তো আমরা এদিকে হাত টাত ধুয়ে আবার খেতে বসে পড়বো। কিছু একটু আমরা ভাত টাত খেয়ে নেবো। আর কারা কী খাবে বলতে পারছি না, চলো তোমরা দেখতে থাকো। আমরা চার পাঁচজন ভাত খেয়েছি, আর যে কজন ছিল সবাই রুটি খেয়েছে, তন্দুরি রুটি খেয়েছে। তো খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। দেখো প্রায় চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার তোমাদের সাথে দেখা হবে কোনো নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye.